সুধী দর্শক, আপনারা জানেন গত ৫ই অগাস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এদেশে একটি গণবিপ্লব হয়ে যায়। সেই বিপ্লবের মধ্য দিয়ে একটি সরকার গঠন হয়। একটি অন্তর্বর্তী সরকারের প্রধান ডাক্তার ইউনূস ক্ষমতা গ্রহণ করেন। ক্ষমতা গ্রহণের পর প্রধান লক্ষ্য ছিল যে সংস্কার করা হবে। সংস্কারের পর যে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা হবে। কিন্তু গত ৩ মাস পেরিয়ে গেলেও সংস্কারের বিষয়গুলো আসলে কতটুকু এই সরকার সফল, বিফল, সেটি এখন কিন্তু সামনে অনেকটাই উঠে এসছে। এ প্রশ্ন করছি আমরা কেন? কারণ ৫ই অগাস্টের পর জনগণ বেশ ধৈর্য ধরে একটি বিশাল প্রত্যাশা জায়গা করে নিয়েছিল এই সরকার। স্বভাবতই মানুষের দাবি ছিল দ্রব্যমূল্যের দাম কমবে, বাজার অর্থনীতি সহজ হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, রাজনৈতিক অস্থিরতা কমবে, সমাজের যে একদলীয় শাসন ব্যবস্থা তার পরিবর্তে জনগণ একটি স্বাধীনতা ভোগ করবে, জনগণ স্বাধীনভাবে চলাফেরা করবে, নিরাপদ থাকবে, সুন্দর বাংলাদেশ গড়ার পথে যাবে। কিন্তু আজকে ৩ মাস পেরিয়ে গেল, আমরা কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে সেটি কিন্তু দেখতে পারছি না। অন্যদিকে আরেকটি বিষয়, সেনাবাহিনী মাঠে আছে, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার ক্ষমতা দেওয়া আছে, কিন্তু সেনাবাহিনীর তৎপরতায় একটা শিথিলতা। সেনাবাহিনী যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার তারা সেটি অ্যাপ্লাই করছে না এবং তাদের কর্মতৎপরতা জনগণ যেটি আশা করেছিল সেরকম কিছু ঘটছে না। বিগত আন্দোলনের সময় দেখা গেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যেই মামলাগুলো হয়েছিল সে মামলায় আসামি ছিল প্রায় কয়েক হাজার। সেখানে বাস্তবে দেখা গেল যে রাজধানীর থানাগুলোতে ৪০ জন, ৫০ জন, ৩০ জন এরকম করে আসামি গ্রেপ্তার করা হয়েছে। তো মামলায় ৫,০০০, ৭,০০০, ৮,০০০ লোকের মধ্যে ৪০-৪৫ জন গ্রেপ্তার করা হয়েছে। তারপরে আর কোনো সেই মামলারও কোনো আসামি ধরার ক্ষেত্রে পুলিশেরও বেশ মাঠে অনীহা।
এটি পর্যবেক্ষণ করে দেখা গেল যে আসামি ধরতে পুলিশের বেশ অনীহা। এখন একটি বিষয় খেয়াল করবেন, থানায় মামলা করলেও জনগণ খুব একটা যে সুফল পাচ্ছে তাও না। পুলিশ মাঠে খুব একটা সক্রিয় না, যেটুকু আছে সেটি যথেষ্ট নয়। এই সরকারের সময়ে 3 মাস পেরিয়ে গেছে, এখন পুলিশের যেই কর্মতৎপরতা থাকার কথা ছিল সেটি কিন্তু মাঠে ময়দানে দেখা যাচ্ছে না। অন্যদিকে ট্রাফিক পুলিশের যেটি বিষয়, ট্রাফিক পুলিশের যানজট নিরসনে তারা কাজ করছে, ট্রাফিকের বেশ কিছুটা উন্নতি হয়েছে, সেদিকটাও সফলতার তেমন উন্নতি নেই। আমরা সংস্কার যে বলে বলে যে গলা ফাটালাম, সেই সংস্কারের আমরা সফলতা কতটুকু পেলাম? জুলাই গণ আন্দোলনে এই ছাত্র জনতা আহত নিহত হলো, সেটি জুলাই স্মৃতি ফাউন্ডেশন, একটি ফাউন্ডেশন গড়া হয়েছে সমন্বয়কদের মাধ্যমে। তারা সেখান থেকে আহত এবং নিহতদের চেষ্টা করছেন বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য, এবং তারা বিভিন্ন সময়ে তারা সহযোগিতা করছেন, কিন্তু সেটিও যথেষ্ট নয়। উচিত ছিল সরকারের একটি সেল গঠন করে তারা আহত এবং নিহতদের পরিবারের সহযোগিতা করা, যারা আহত আছে তাদের চিকিৎসার জন্য সরকারিভাবে কিছু অর্থ বরাদ্দ করা, এরকম একটি বিষয় হওয়া উচিত ছিল, কিন্তু সেটিও তো হলো না। আরেকটি বিষয় দেখা যাচ্ছে যে রাজনৈতিক অস্থিরতা, বর্তমান সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর তেমন সমন্বয় দেখা যাচ্ছে না। অর্থাৎ রাজনৈতিক দলগুলোর সাথে কেমন গা ছাড়া ভাব এই সরকারের, এবং সমন্বয়ক যারা আছেন তাদের সাথে মোটামুটি বলা যাচ্ছে যে বিএনপির, জাতীয় দল বিএনপির একটি ঠান্ডা লড়াই, একটি মতবিরোধের বিষয় বেশ ফুটে উঠছে ইদানিং বিভিন্ন জায়গায় সেটি ফুটে উঠছে। তারপরে আরেকটি বিষয় আছে, সরকারের শিথিলতার কথা আমরা বলেছি, সেনাবাহিনীর শিথিলতার কথা বলেছি। আরেকটি বিষয় দেখা যাচ্ছে যে ভারত বিরোধী মনোভাব এবং ভারতের সাথে যে আমাদের এখন যে মানে দা কুড়াল সম্পর্ক হয়ে গেছে, এরকম একটি ভাব, যুদ্ধ যুদ্ধ অবস্থা এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে বা বিশেষ করে ভারতের সংবাদ মাধ্যম যে অপপ্রচার চালাচ্ছে, সেই অপপ্রচারের বিরুদ্ধে বাংলাদেশের সংবাদপত্র, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এগুলো যে খুব একটা সোচ্চার তা কিন্তু নয়। আমরা কিন্তু তাদের এই মিডিয়ার জবাবগুলো মিডিয়া দিতে পারতাম। কেননা বাংলাদেশ এই উপমহাদেশে বাংলাদেশের মিডিয়ার খুব নাম আছে। বাংলাদেশের মিডিয়া বেশ শক্তিশালী। হ্যাঁ, বাংলাদেশের যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, বাংলাদেশে এই ধরনের কোনো ঘটনা ঘটছে না। আমরা যদি সরজমিনে সেইগুলো টেলিভিশনের মাধ্যমে ফুটে তুলে ধরতাম, তাহলে আমার মনে হয় যে বিষয়গুলো বহির্বিশ্ব দেখত এবং আমরা বহির্বিশ্বকে আমরা বিষয়গুলো দেখাতে পারতাম। সেদিক থেকে সাংবাদিকদের সাথেও যে সরকার যে খুব একটা মত বিনিময় করছে তাও কিন্তু না। আসলে সব কিছুর মধ্যে কেমন একটা স্থবিরতা বিরাজ করছে। এদিকে এই শীতের সময়েও দ্রব্যমূল্যের যে লাগামহীন যে একটা অর্থনীতির যে একটা অস্থিরতা এবং আমদানি রপ্তানির ক্ষেত্রেও কোনো দিকেই কোনো সুখবর নেই। আসলে কথা হচ্ছে, একটি রাজনৈতিক দলই সবসময় দেশ চালিয়ে আসছে। দেশের একটি গণতান্ত্রিক রাষ্ট্রের রাজনৈতিক দলগুলোই দেশ চালিয়ে থাকে। এরকম একটি সরকার তো অল্প সময়ের জন্য অত ঠিক আছে, কিন্তু দীর্ঘ সময় এই সরকার কিন্তু জনগণের জন্য সফলতা বয়ে আনে না। সংস্কারের পরিবর্তে এখন দেখা যাচ্ছে যে আমাদের প্রবলেম বেশি হয়ে দাঁড়াচ্ছে, সমস্যা। সংস্কারের পরিবর্তে অনেক সমস্যা পার করেছেন এই সরকার। সেই অটোরিকশাদের আন্দোলন, গার্মেন্টস আন্দোলন, আনসারদের বিদ্রোহ, বিভিন্ন প্রবলেম একটার পর একটা বিভিন্ন ধরনের প্রবলেম সমস্যা তৈরি হচ্ছে। সেগুলো সামাল দিতে দিতেই সরকারের সময় শেষ। সংস্কার করবে কখন? তারপর সংস্কার হচ্ছে খুব দৃঢ়তালে। আমি মনে করি যে সংস্কার খুব দ্রুত সংস্কার শেষ করে দ্রুত একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা উচিত। এটি যত দ্রুত করা যায় ততই আমি মনে করি দেশের জনগণ তথা আপামর জনগণের জন্য, দেশের জন্য খুবই মঙ্গল। আরেকটি বিষয় যে হিন্দু সম্প্রদায় বাংলাদেশের যে সনাতন ধর্মীয় যারা আছে, এখানে যারা তারা ভালো আছে, তাদের এখানে কোনো নির্যাতন হচ্ছে না, তারা ভালো অবস্থা আছে। এই জিনিসগুলা মিডিয়ার মাধ্যমে সমন্বয় করে সরকারের উচিত ছিল মিডিয়ায় এই জিনিসগুলা ফুটিয়ে তোলা। সেখানেও সরকারের সফলতার দিকে আমি দেখছি না। আশা করব আজকে যে বিষয়গুলো আমরা নিয়ে কথা বললাম, এই বিষয়গুলো সরকার দৃষ্টি দিবেন এবং এই বিষয়গুলো সমাধানের চেষ্টা করবেন। আমরা মনে করি এ দেশ আমার, এ দেশ 18 কোটি জনগণের, দেশের মঙ্গলের জন্য আপনারা এই সরকার কাজ করবে এবং আরও দ্রুত দেশকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য এই বিষয়গুলো যত দ্রুত করা যায়, সংস্কার কার্যক্রম আর নির্বাচন কমিশনের সংস্কার, আইনশৃঙ্খলা পরিস্থিতি যত উন্নতি করা যায় ভালো। কিন্তু যে বিষয়গুলো আমরা খেয়াল করতেছি, দেশ কিন্তু মহা বিপর্যয়ের দিকে এগিয়ে যাচ্ছে। এই বিপর্যয় ঠেকাতে হলে খুব দ্রুত এই পদক্ষেপগুলো নিতে হবে। আশা করি আমার এই সংক্ষিপ্ত আলোচনায় আমি একজন মৌলিক এই দেশের জনগণ হিসেবে সরকার তথা এই দেশের জনগণের উদ্দেশ্যে যে কথাগুলো রাখলাম, আপনারা বুঝতে পেরেছেন আশা করি। তো ভালো থাকবেন। আশা করি সরকার এই বিষয়গুলোর দিকে দৃষ্টি দেবেন। আবার কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।